জয়গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব এখনই দরকার। সিজনটা কেমন বলুন তো? এখন একটু আবহাওয়া মনে হচ্ছে গরমের গরমের পড়ে গেছে, আবার ঠান্ডাতে চলে গেছে এমনটাও নয়। তাই এখন খুব বেশি শরীর খারাপ হচ্ছে প্রত্যেক বাড়িতে বাড়িতে। কাশি সর্দি তো আছেই, তার সাথে সাথে বিভিন্ন রকমের রোগ জ্বালা হবেই। বিশেষ করে এখন বসন্ত রোগের প্রকোপটা বেশি। যদিও এই বসন্ত রোগ এখন সব সিজনেই প্রায় হয়ে থাকে, কিন্তু এই সময়টাতে একটু বাচ্চাদের ভালোভাবে রাখতে হয়, খুব যত্ন করে রাখতে হয়, তার তার সাথে কিন্তু নিজেদেরও ঠিক থাকতে হয়। তো পরমদয়াল শ্রীশ্রীঠাকুর এরকম সময়ে কিছু ওষুধ খাওয়ার কথা বললেন, যেগুলো আজকে আমরা আলোচনা করব। এখন এই সময় একটু ক্লান্তি মনে হয়, আর কিছুদিন পরে মানে যখন প্রায় এপ্রিলের মাঝামাঝি সময় চলবে, যখন গ্রীষ্মের ছুটি পড়বে, তখন আরও বেশি রোদের প্রকোপ বাড়বে, যখন শারীরিক ক্লান্তি মনে হবে, এতে অবসাদ আসবে, শরীর খারাপ লাগবে, তো তখন আমাদের কি করণীয়, কি করতে হবে, এই প্রসঙ্গে আমাদের পরমদয়াল শ্রীশ্রীঠাকুর যা বললেন আজকে তা নিয়ে আলোচনা করব। দেখুন, বাড়িতে তো কাজ কম নয়, সব রকম কাজ প্রত্যেকের বাড়িতেই আছে। তার জন্য যদি শরীর আপনাদের ক্লান্ত বোধ হয়, পরমদয়াল শ্রীশ্রীঠাকুর সুন্দর একটি কথা বললেন। আচ্ছা, পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের সাথে একটি দাদা এসেছেন কথা বলতে, ব্যারাকপুর থেকে এসেছেন। তিনি জানালেন তার শরীর বেশ দুর্বল বোধ হয়, মাথা ঝিমঝিম করে, শরীরে ক্লান্তি ও অবসাদ প্রায় সময় লেগেই থাকে। তো শ্রী শ্রী ঠাকুর বললেন, সিকি তোলা সালম মিশ্রি এক ছটাক দুধে, কালো গরুর দুধ হলে ভালো হয়, জাল দিয়ে নামিয়ে শঙ্খপুষ্পী, একে ডানকুনিও বলে, তার রস আধতোলা আন্দাজ ও একটু মিশ্রি দিয়ে মিশিয়ে সকালে খালি পেটে খেলে ভালো হয়। যাদের আমের দোষ আছে অথচ স্নায়বিক দৌর্বল্যে ভুগছে, তারা ওই ডানকুনি বাদ দিয়ে থানকুনির রস নিতে হবে সিকি তোলা আন্দাজে। পরমদয়াল শ্রীশ্রীঠাকুর এইভাবে বললেন। গ্রীষ্মের মাঝামাঝি সময়তে আপনারা অবশ্যই এইভাবে ঠাকুর যেভাবে বললেন এটা খাবেন। তার সাথে সাথে আরও একটা ওষুধ ঠাকুর বললেন যেটা এই সময়ই আমাদেরকে খেতে হবে, যেহেতু বসন্ত রোগের প্রচণ্ড কষ্ট, আর এই সময়তেই বসন্ত রোগটা বেশি হচ্ছে, হালকা হালকা বাতাস দিচ্ছে, পাতা ঝরে পড়ছে, তার সাথে সাথে হালকা গরম ঠান্ডা ভাব, এতে কিন্তু শরীর ভালোই খারাপ হয়। তার জন্য ঠাকুর আমাদের সুন্দরভাবে আগের থেকেই ওষুধ দিয়ে দিলেন। ইদানিং আশেপাশে অনেকেরই বসন্ত রোগ শুরু হয়েছে।
শ্রীশ্রীঠাকুর অস্থির হয়ে উঠেছেন। এখন ডাক্তার প্যারিদাকে ডেকে তাড়াতাড়ি টিকা নিয়ে সবাইকে টিকা দিয়ে দিতে বললেন। তারপর বললেন সবাইকে সিকিতোলা কন্টিকারি শিকড়ের ছাল আড়াইটা গোলমরিচ দিয়ে বেটে খাওয়াবার ব্যবস্থা করতে হবে। কন্টিকারি শিকড়ের ছাল সাথে আড়াইটা গোলমরিচ দিয়ে বেটে খাওয়ার ব্যবস্থা করতে হবে। তার মানে এই জিনিসটা খেলে সিকিতোলা কন্টিকারির ছাল মানে কন্টিকারির ছালের সাথে যদি গোলমরিচ খাওয়া যায় তাহলে অনেকখানি শরীর সুস্থ থাকে, এই সমস্ত রোগ হয় না, মানে ইমিউনিটি পাওয়ারটা বৃদ্ধি পায়, আর এই যে বসন্ত রোগের যে প্রকোপ তা থেকে রক্ষা পাওয়া যায়। আর টিকাটা অবশ্যই আমাদের বাচ্চাদের দিয়ে দিতে হবে। তার সাথে সাথে ডাক্তারখানায় গেলে টিকা পাওয়া যায়, বসন্ত রোগ প্রতিরোধের টিকা, সেই টিকাটা লাগাতে হবে। আর কন্টিকারির ছালের সঙ্গে গোলমরিচ প্রত্যেকে কিন্তু খান। এই সময়টাতেই বেশি যেন শরীরে রোগ জ্বালা হয়, আর রোগ জ্বালা হলেও ওষুধ খেলেও যেন সারতে চায় না, ঠিক হতে চায় না, শরীরে ক্লান্তি অনুভব হয়, কাজ করলেও মানে কাজ করলেও কাজ ঠিকঠাক হয় না এই শরীরের জন্যই। তার জন্য শরীরকে সুস্থ রাখার জন্য ঠাকুর এটা অবশ্যই খেতে বললেন। আরও একটা কথা, সেটা হচ্ছে মধু। প্রত্যেকেই কিন্তু মধুটা খান, এই সময় নয়, পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের নির্দেশ দেওয়া আছে মধু খেলে আমাদের শরীরে দুর্বলতা অনেকখানি কমে যায়। কিন্তু যাদের ডায়াবেটিস আছে, সুগার আছে, যাদের চিনি মিষ্টি এ সমস্ত খাওয়া বারণ, তারা কিন্তু মধু খাবেন না। মধু কিন্তু খুব মিষ্টি। তো মধু খেলে আমাদের কি হয়, দুর্বলতা কমতে থাকে, শরীরে সর্দি কাশির ধাত অনেকখানি কমে যায়। ঠাকুর বললেন যে মা মধু খান না? মা বলছেন, মানে এক মা এসেছেন ঠাকুরের সঙ্গে দেখা করতে, বিভিন্ন রকম কথা হতে হতে ঠাকুরকে ঠাকুর বলছেন মা মধু খান না? মা বলছেন আমি সাধারণত জেলি খেয়ে থাকি। শ্রী শ্রী ঠাকুর বলছেন মধু খাওয়া খুব ভালো, মধু মধু বোধহয় আমার কাছে আছে, বড় বউয়ের কাছে দেখতে হয়। মা বললেন আমি চাপাটির সাথে গুড় খাই। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর বললেন গুড়ের থেকে মধু খাওয়া ভালো। হাউসারম্যান তার মা বলছেন মধুতে কি হয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন ওতে মেটাবলিজম বাড়ে। শ্রী শ্রী ঠাকুর এরপর ডান দিকে কাত হয়ে শুয়ে একটু বিশ্রাম করতে থাকেন। মধু খেলে স্নায়বিক যে দৌর্বল্য সেটাও কিন্তু কমতে থাকে। তাই মধু আমাদের কিন্তু প্রত্যেককেই খেতে হবে, আর ভালো মধু জোগাড় করবার চেষ্টা করতে হবে। এমনিতে বাজারে যে মধু পাওয়া যায় সেই মধুতে ভেজাল থাকে, বোধহয় সে মধু ভালো নয়। তাই যদি পাওয়া যায় বাজার থেকে মধু, তাই যদি পাওয়া যায় ভালো মধু জোগাড় করতে হবে। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের মধু খাওয়ার নির্দেশ আছে। এই সময় অবশ্যই আপনারা মধু খান, কারণ মধুতে অনেকখানি কাশি কমতে থাকে। এরপর এরপর আমাদের খাদ্য সম্পর্ক একটু দেখতে হবে। শরীর যাতে ভালো থাকে খাদ্য সম্পর্কে সচেতনতা অবশ্যই থাকা দরকার। যেমন দেখুন খাদ্য কেমন খেতে হবে।
শ্রী শ্রী ঠাকুর বলছেন মাছ মাংস বেশি ক্ষতি করে, যদিও এই কথাগুলো আমাদের আজকালকার দিনে খুব একটা পছন্দ হবে না। এক দাদা প্রণাম করতে এসেছেন, প্রণাম করতে এসে বলছেন যে এখানে দীক্ষা নিলে নাকি মাছ মাংস খাওয়া একেবারেই চলবে না। ঠাকুর বলছেন ওই যে কি আছে, তিলভর মছলি খাই কোটি গো করে দান, তাতেও কিন্তু নরক বাস। তাছাড়া জান্তব খাদ্য খেলে পরে আয়ু মানে রেঞ্জ অফ লাইফ, আর এই যে জান্তব খাদ্য এটাকে বলা হয় অ্যানিম্যাল ডায়েট, বুঝতে পেরেছেন তো? অ্যানিম্যাল ডায়েট খেলে পরে আমাদের লংজিভিটি মানে আয়ু কমতে থাকে, রেঞ্জ অফ লাইফ কমে যায়। আমি মাছ খাইছিলাম বোধহয় চোদ্দ দিন, তখন কেমন হতো স্বপ্ন দেখলে যেন মনে থাকে না, মাথায় ওই রকম একটা অবস্থা থাকতো। কেষ্টদা বলছেন সেক্সুয়াল ড্যামেজে বেশি ক্ষতি করে না মাছ মাংস খাওয়াতে বেশি ক্ষতি করে? প্রশ্নটা শুনুন, সেক্সুয়াল ড্যামেজে মানে যৌন অবক্ষয় বেশি ক্ষতি করে না মাছ মাংস খাওয়াতে বেশি ক্ষতি করে? ঠাকুর একদম স্পষ্ট উত্তর দিয়ে দিলেন মাছ মাংস খাওয়াতে বেশি ক্ষতি হয়। ওই দাদা পেঁয়াজ খাওয়ার সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, নিতাইবাবু লেনে আমি একবার পেঁয়াজ খাইছিলাম খিচুড়ির সাথে, সে খাওয়ার সাথে সাথে একেবারে একশো পাঁচ ডিগ্রি জ্বর উঠে গেল, গায়ে সে কি যন্ত্রণা, চোখ মুখ কেমন করছে, পায়খানা কষে গেল। তা ভাবলাম এরকম সবারই হয়, কেউ কেউ একটু একটু করে খেতে খেতে প্রতিরোধী শক্তি বাড়িয়ে নিয়েছে, ও খাওয়া ভালো না, তাই তো ঠাকুর আমাদের খেতে বারণ করেছেন। এরপর প্রশ্ন হচ্ছে স্নায়বিক দুর্বলতা যায় কিভাবে? তো ও কাজ করতে করতেই যায়, শ্রী শ্রী ঠাকুর বলছেন ও কাজ করতে করতেই যায়, ইষ্টকর্মের মধ্যে খুব ব্যাপৃত থাকা লাগে। এরপর প্রশ্ন হচ্ছে আমাদের খাদ্য কেমন হওয়া উচিত? শ্রী শ্রী ঠাকুর বলছেন আমি শারীরিক পরিশ্রম করি তখন এরকম ডায়েট, আবার ব্রেন ওয়ার্ক যখন মস্তিষ্ক শ্রম করি তখন আরও একরকম নেওয়া লাগে। মানে যখন আপনি শরীরে খুব বেশি পরিশ্রম করবেন তখন একরকম খাবেন, যখন মানে ব্রেন দিয়ে অনেক কাজ করবেন তখন অন্যরকম খাবার খাবেন। এরপর কেষ্টদা বলছেন সাধনার পথে আহার শুদ্ধির প্রয়োজন কি খুব বেশি? শ্রী শ্রী ঠাকুর বলছেন ওই যে আছে আহার শুদ্ধ সত্য শুদ্ধি, আহার শুদ্ধ হলে সত্তা শুদ্ধ হয়। এই করতে করতে আমরা অনেক প্রশ্ন উত্তরও পেয়ে গেলাম। তাহলে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দরভাবে আমাদের বুঝিয়ে বললেন কিভাবে আমাদেরকে খেতে হবে, কখন কি কেমন সময় কি খাদ্য গ্রহণ করা প্রয়োজন। অবশ্যই দেখুন একজন ছাত্রছাত্রী যদি পরীক্ষা দেয়, পরীক্ষার সময় তার ব্রেনকে কাজে লাগাতে হচ্ছে, সেটা একটা ব্রেনের ক্লান্তি হচ্ছে, সেই সময় সেই ছাত্রছাত্রীটিকে অন্যরকম খাবার দিতে হবে। আবার দেখুন যখন আমরা শরীরে খুব বেশি পরিশ্রম করে মানে শরীরে খুব ক্লান্ত বোধ হয়, অনেক ঘাম ঝরিয়ে কাজ করি, তখন আমাদের খাদ্যটা আলাদা হওয়া উচিত। তার জন্য এই খাদ্য গ্রহণের দিকগুলোতে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের এত সুন্দরভাবে সচেতন করে দিয়েছেন, তাই খাওয়া সম্পর্কে আমাদেরকে একটু ভাবতেই হয়। আচ্ছা, সব রকম আলোচনা হলো এবং প্রশ্ন উত্তরগুলো নিয়েও বেশ আমরা আলোচনা করলাম, কিন্তু লাস্ট যে কথাটা সেটা আমি আপনাদের বলবো, যে আপনারা অবশ্যই বসন্ত রোগের যদি টিকা এই সময় পাওয়া যায় বাচ্চাদের দেওয়ার চেষ্টা করুন। আর রোগ প্রতিরোধের জন্য যে টিকাগুলো পাওয়া যায় অবশ্যই দেওয়ার চেষ্টা করুন। আর তার সাথে সাথে যে ঠাকুর ওষুধ বললেন সেই ওষুধটা কিন্তু এই সময়তেই খান। এই সময়তে বেশি সমস্যা হয়, শরীরগুলো অসুস্থ হয়। কন্টিকারি ছালের সঙ্গে কন্টিকারি যে কোনো জায়গায় আপনি পেয়ে যাবেন, এটা আগাছার মতো ঘরের আশেপাশে আনাচে কানাচে মাঠে ঘাটে সব জায়গাতেই থাকে। এর সঙ্গে আড়াইটা গোলমরিচ বেটে এখন থেকেই খাওয়ার চেষ্টা করুন। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু।